নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। এটা হলো দুর্গাপুর রোড, যেখানে সিঙ্গুরের ওখানটা দুর্গাপুর রোড যেইখানটা দিয়ে গেছে সেই অংশটা এটা। পশ্চিমবঙ্গের হুগলি জেলার সিঙ্গুরের অন্তর্গত পুরুষোত্তমপুরে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির আছে। সেই মন্দিরের উদ্দেশ্যে আজ আমরা এসে গেছি। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল সঠিকভাবে কিন্তু এখনও জানা যায় না। এই প্রাচীন কালী মন্দির প্রতিষ্ঠা নিয়ে বহু গল্প ছড়িয়ে আছে। রঘু ডাকাত অথবা গগন ডাকাত নাকি এইখানে ঘট স্থাপন করে পূজা শুরু করেছিলেন। তখন ঘটেই পূজা হতো, মন্দির ছিল না। এই মন্দিরকে নির্মাণ করেছিলেন কে সেই নিয়ে বহু বিতর্ক আছে। এই আটচালা মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিষ্ণু দশাবতারের মূর্তি ও পোড়ামাটির লতাপাতা খোদিত রয়েছে। মন্দিরের গর্ভগৃহে প্রায় 9 ফুট উচ্চ বিগ্রহ আছে। এই মন্দিরে মা কালী সিদ্ধেশ্বরী নামে বিখ্যাত। অতীতে এখানে গভীর জঙ্গল ছিল। শোনা যায় বর্ধমানের মহারাজা মা কালীর স্বপ্নাদেশ পেয়ে তারপরে এই মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন আর মায়ের সেবার জন্য দান করেছিলেন বহু সম্পত্তি। অতীতে এখানে নরবলি হতো, এটাও শোনা যায়, লোকমুখে অনেক কথাই শোনা যায়। এমনটাও অনেকে বলে থাকেন যে এখানে নাকি নরবলিও দেয়া হতো। সকলে বেশিরভাগ লোকে জানে ডাকাতকালী মা হিসেবে। ডাকাতকালী মায়ের মন্দির নামেই এটা বিখ্যাত। মন্দির বন্ধ থাকার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম।
টেরাকোটার কাজ।
প্রায় 500 বছর আগের এই মন্দির নিয়ে ছড়িয়ে আছে অনেক ইতিহাস বা কাহিনী, যাই বলা হোক না কেন। বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে একটু ঢুকে এলেই এই মন্দিরটি। গ্রামের নাম পুরুষোত্তমপুর। এটাও শোনা যায় যে জগজ্জননী মা সারদা এই পথে যাবার সময় অন্ধকার হয়ে যাওয়ার জন্য এখানে রঘু ডাকাত এবং গগন ডাকাতের হাতে পড়েছিলেন। সেই সময় রক্তচক্ষু মা কালীর দেখা পায় ওই দুই ডাকাত। তখন ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চায় এবং সকাল হতে না হতেই মাকে দক্ষিণেশ্বরে দিয়ে আসার ব্যবস্থা করে এবং তারা ডাকাতিও নাকি ছেড়ে দিয়েছিল। তারপর ইতিহাস থেকে জানা যায় যে জনমানব শূন্য এই জঙ্গলটা প্রথমে মাটির কুঁড়ে ঘরে ঘট পূজা করে এই মায়ের পূজা হতো। তারপরে বর্ধমানের রাজা দান করা জমিতে সিঙ্গুরের চালকেপটি গ্রামের মোড়লরা এই মন্দিরটি তৈরি করেন এবং মূর্তিটি প্রতিষ্ঠা করেন। কালী পুজোয় মোড়লদের পুজোর পর তবেই নাকি অন্য ভক্তদের পুজো নেওয়া হয়।
আশেপাশে গ্রামের মানুষ যে কোনো শুভ কাজে মায়ের কাছে পুজো দিয়ে যান। পুরুষোত্তমপুর, মল্লিকপুর ও জামিলবেড়িয়ার এই তিনটি গ্রামে অন্য কোনো কালী পুজো হয় না। মা এতটাই জাগ্রত যে কোনো কালী প্রতিমার পূজা এখানে করা হয় না। এলাকাবাসী বিশ্বাস করেন এই মন্দিরের দেবী খুবই জাগ্রত। এখানকার গ্রামবাসী বাড়িতেও নাকি কোনো কালী ঠাকুরের ক্যালেন্ডার রাখেন না, মানে কালী ঠাকুরের ছবি দেওয়া কোনো ক্যালেন্ডারও রাখে না। আর রাস্তার এই উল্টো দিকটায় শিবের মন্দিরটি, মা কালী আছে মানে শিবের মন্দির তো থাকবে, ওই জন্য এই সাইডটা রাস্তার উল্টো দিকটায় দেখছি শিবের মন্দিরটা পড়ে গেছে। আর মাঝখান দিয়ে রাস্তা গেছে, এই রাস্তাটা পুরো সিঙ্গুর স্টেশন অবধি যায়। নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। এই প্রথমবার আমি মায়ের দর্শন পেলাম, মাকে দর্শন করলাম এই প্রথমবার। ভীষণ ভীষণ ভালো একটা সময় কাটালাম। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এই অনুরোধ করব। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কিছু সঙ্গে নিয়ে। তাহলে এখনকার মতো টাটা।